এরকম হয়েছে কিনা কখনো আপনার ভিডিও দেখে কেউ কিনে পরে ইনবক্স করছে বা মেল করছে, বা এটা নিয়ে তো আমি ঠকছি?
মানুষের যদি প্রফিট না হয়, বা আমি যখন কোনো একটা সফটওয়্যার নিয়ে কথা বলছি, আমি যখন কোনো একটা অ্যাপস নিয়ে কথা বলছি, তখন আমি আগে চিন্তা করি যে এটা সিকিউরিটি ব্যবস্থাটা কতখানি স্ট্রং। তো এই জিনিসগুলো আমি চিন্তা করে তারপরে রিভিউ দেওয়ার চেষ্টা করি।
ফ্রিল্যান্সিং শুরু করলেন কেমন?
আমি যেটা বলছি এটা হচ্ছে 2007 বা 8-এর কথা। তখন আসলে ফ্রিল্যান্সিংয়ের চিন্তাটা ম্যাক্সিমাম মানুষের ছিল না। বিশেষ করে আমি যদি আমার ফ্রেন্ডদের মধ্যে বলি, তারা ফ্রিল্যান্সিং কি জিনিস ওটা নিয়ে কখনো ভাবতোই না। কিন্তু আমি তখন থেকেই ভাবতাম যে ফ্রিল্যান্সিংয়ের টাকা ইনকাম করবো, ফ্রিল্যান্সিং করবো, এই টাইপের একটা জিনিস আমার মধ্যে ছিল।
আপনি শুরুটা করলেন কেমন?
ওই যে বললাম, ফ্রেন্ডরা যখন গেম খেলছে তখন আমি ফটোশপ নিয়ে কাজ করি, আমি তখন ভিডিও এডিটিং নিয়ে কাজ করি, আমি তখন চিন্তা করি যে আসলে ফ্রিল্যান্সিং কীভাবে করা যায়।
টিকটক কি সামাজিকভাবে অবক্ষয়ের কোনো কারণ মনে হয় আপনার জন্য?
এইটা তো ভাই সিরিয়াসলি।
হিমেল ভাই বলে যে টেকনোলজি মানুষের প্রতিটা জিনিস ধরে রাখছে, নিয়ন্ত্রণ করতেছে, ব্যবহার করতেছে, ব্যাপারটা কি আসলে সত্যি?
এক্স্যাক্টলি তাই। টেকনোলজি মানুষকে এখন নিয়ন্ত্রণ করছে।
মানুষ টেকনোলজি নিয়ন্ত্রণ করতেছে না।
না, টেকনোলজি মানুষকে নিয়ন্ত্রণ করছে, এটা আমার কাছে মনে হয়।
আপনি মাঝে মধ্যে দেখছি আপনার ভিডিওতে বলেন যে শয়তান নাই, কিন্তু শয়তান অ্যাকচুয়ালি আমাদের ফোনের ভেতর দিয়ে হাতের মধ্যে আছে।
এইটা এক্স্যাক্টলি আমার কাছে সেটাই মনে হয় যে আমরা একটা স্মার্টফোন দিয়ে এত কিছু করতে পারি যেটা আসলে নর্মালি চিন্তা করা যায় না, এত কিছু করা যায়। সো এই যে এত কিছু করাটা কিন্তু শয়তান, আমি সেটা বলছি না। এই যে আমাদেরকে সারাক্ষণ আমাদেরকে এইটার মধ্যে একটা নেশার মতো আকৃষ্ট করে রাখতেছে, এইটার মধ্যে আমরা আকৃষ্ট হয়ে কিন্তু আমাদের লাইফের অনেক কিছুই ভুলে যাচ্ছি। আমাদের পরিবার ভুলে যাচ্ছি, আমাদের তারপর ধর্মীয় যে ব্যাপার স্যাপার আছে সেইগুলো ভুলে যাচ্ছি, আমাদের আরও অনেক কিছু ভুলে যাচ্ছি। আমরা আমাদের life থেকে যে জিনিসগুলো এনজয় করার কথা ছিল সব ভুলে গিয়ে ওইখানে আমরা চলে আসতেছি।
শয়তানের বাক্স।
এইটা এক্স্যাক্টলি আপনি শয়তানের বাক্স বলতে পারেন।
আগে এক সময় রেডিওকে শয়তানের বাক্স বলতো, তারপরে এক সময় টেলিভিশনকে শয়তানের বাক্স বলা হয়েছে, এখন ঢুকে গেছে ফোন।
যদি আমি রেডিও টেলিভিশন সেগুলোর সাথে কম্প্যারিজনে যাই তাহলে বলবো যে ওইটা যদি আপনার 1% হয় বা 2% হয়, তাহলে এটা 100 বা 20% হবে এই শয়তানের বাক্স।
তার মানে তো টেকনোলজি প্রত্যেক দিন শয়তান আর একটু বেশি করে স্ট্রং হইতেছে।
আমি যদি একটু মজা করে বলি তাহলে বলবো যে এখন দেখেন, এখন কিন্তু ফিজিক্যালি আপনি শয়তান খুঁজে পান না।
না,
কেন? আমি মনে করি শয়তান স্মার্টফোনের ভিতরে চলে আসছে,
হাতের মধ্যে। But it is real, কারণ সানি লিওনি থেকে শুরু করে সাদ্দাম হোসেন সব কিছুকেই পাওয়া যায় এর মধ্যে, এই ফোনের মধ্যে।
সবই পাওয়া যায়।
So this is about choice, যে আমি আপনি আসলে কি করতে চাচ্ছি, এবং সেই চয়েসটা ভাই, যে ধরেন আমি আপনি কি দেখব সেটা কি আমাদের উপরে নির্ভর করে নাকি এখানটাও টেকনোলজি ইম্পোজ করে?
এইটা আসলে নির্ভর করে যে আসলে আমরা কোনটা দেখব। কিন্তু বিষয়টা হচ্ছে যখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তখন কিন্তু আমরা আসলে যেটা নিষিদ্ধ জিনিস সেটার দিকে আমরা আকৃষ্ট হই বেশি। এটা আমরা পূর্বে থেকেও দেখে আসছি।
হুম হুম
যখন দুইটা জিনিসই আমার কাছে অ্যাভেলেবেল, আমি কিন্তু চাইলে স্মার্টফোনে কিন্তু কোরআন শরীফ পড়তে পারি, আমি এখান থেকে ভালো লার্ন করতে পারি, আর অনেক কিছু আছে। বাট দুইটাই যখন অ্যাভেলেবেল তখন কিন্তু আমরা ওই নিষিদ্ধ বা খারাপ জিনিসটার প্রতি আকৃষ্ট হই বেশি।
এখন বলা হয় যে বাচ্চাদের তো আর যাওয়ার জায়গা নেই, বাচ্চাদেরকে আমরা দোষ দিই যে বাচ্চারা ছোটবেলা থেকে ফোন ইউজ করতেছে, কিন্তু বাচ্চারাই বা কী করবে বলেন তো? How they will being protected এই ইভিল I থেকে? এর কি কোনো উপায় আছে? আপনি কি দেখেন?
আসলে ওই সময়ের প্রেক্ষাপটে বাচ্চাদেরও আসলে তেমন কিছু আমার দৃষ্টিকোণ থেকে আসলে কিছু করার নেই। আবার কখনো কখনো কিছু করার আছে, বাট আমরা আকৃষ্ট হয়ে গেছি, এরকম একটা জিনিস। ধরেন আমি ঢাকা শহরে বসবাস করছি, এখন আমি দেখছি আমরা যতটুকু স্পেস পেয়েছি, এখন বাচ্চারা কিন্তু ততটুকু স্পেস পাচ্ছে না খেলাধুলার জন্য বা আদার্স যে এনভায়রনমেন্টটা দরকার ছিল সেটা আমরা পেয়েছি, বাট এখন সিচুয়েশনটা আসলে ওইরকম নেই।
হুম হুম জি।
সো এখন বাচ্চাদেরকে কি করতে হবে, সেই জন্য দেখা গেল যে আমরাও অভিভাবক যারা আছি যে একটু স্মার্টফোনটা দিয়ে দিচ্ছি যে তুমি একটু দেখতে থাকো।
হুম হুম
ওই যে স্মার্টফোনটা আমি তার হাতে দিয়ে দিলাম, সে তো একটা হিউজ অপশন পাচ্ছে, শুধু যে কার্টুন দেখছে সেটা না, অনেক অপশন পাচ্ছে। তো এই কারণেই বেসিক্যালি বাচ্চারাও ওই দিকে স্মার্টফোন বা হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের প্রতি আসক্তিটা বেশি হয়ে যাচ্ছে এবং রিয়েল যে ওয়ার্ল্ড সেখান থেকে তারাও কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে বাস্তবে আসলে আমাদের কী কী করতে হবে, কী কী করতে হবে না।
টেকনোলজি নিয়ে আপনার যত ভিডিও, আমার মনে হয় বাংলাদেশে এত ভিডিও টেকনোলজি নিয়ে আর কারো নেই। হিউজ, সবগুলা প্ল্যাটফর্মে আপনার হিউজ ভিডিও, মানে নাম বলতে গেলে দুজন মানুষের নাম বলতে গেলে বাংলাদেশে আপনার নাম আসেই। তো এই আপনি টেকনোলজিতে আসক্ত হইলেন কেমনে, বা আপনার উপর আছর করলো কেমনে সে?
আমার আসলে একদম ছোটবেলা থেকে, আমি জানি না, আমার ছোটবেলা থেকে অন্য কোনো জিনিস ভালো লাগতো না, ওই টেকনোলজিটাই আমার ভালো লাগতো।
কিরকম? হ্যাঁ,
যখন আমি দেখেছি আমাদের ফ্রেন্ড যারা ছিল, একটা কম্পিউটার কিনলাম, তো হ্যাঁ রাইট, কম্পিউটার যে কাজটা করতো ফ্রেন্ডরা, এই যে গেম খেলতো, তারপরে হচ্ছে তারা যে কাজটা করতো মুভি দেখতো, এই টাইপের জিনিসগুলো করতো।
গেম খেলে তো ফ্রেন্ডরা মিলে। হ্যাঁ, ডিএক্স বল। হুম
আমি আবার ওইদিকে আসক্ত ছিল না আমার। আমি যেটা করতাম সেটা হচ্ছে মুভি দেখতাম খুব কম, গেমও খুব কমই খেলা হতো। আমি আসক্ত ছিলাম যে আসলে এইটা থেকে আর কি কি জিনিস আছে, কি কি জিনিস বের করে আনা যায়, আউটপুট, মানে ক্রিয়েটিভ জিনিসগুলো আমি খুঁজতাম। ধরেন আমি ফটোশপ নিয়ে কাজ করতাম তখনই, ওই যে বললাম ফ্রেন্ডরা যখন গেম খেলছে তখন আমি ফটোশপ নিয়ে কাজ করি, আমি তখন ভিডিও এডিটিং নিয়ে কাজ করি, আমি তখন চিন্তা করি যে আসলে ফ্রিল্যান্সিং কীভাবে করা যায়।
হুম
আমি যেটা বলছি এটা হচ্ছে 2007 বা 8-এর কথা। তখন আসলে ফ্রিল্যান্সিংয়ের চিন্তাটা ম্যাক্সিমাম মানুষের ছিল না। বিশেষ করে আমি যদি আমার ফ্রেন্ডদের মধ্যে বলি, তারা ফ্রিল্যান্সিং কী জিনিস ওটা নিয়ে কখনো ভাবতোই না।
হুম হুম
কিন্তু আমি তখন থেকেই ভাবতাম যে ফ্রিল্যান্সিংয়ে টাকা ইনকাম করবো, ফ্রিল্যান্সিং করবো, এই টাইপের একটা জিনিস আমার মধ্যে ছিল।
আপনি শুরুটা করলেন কেমনে? ফ্রিল্যান্সিং শুরু করলেন কেমনে?
আমি ফ্রিল্যান্সিং শুরু করেছি ওই যে বললাম, তখন থেকে আমার একটা নেশা।
কত সাল ছিল সেটা?
2000 এটা মেবি 8 ছিল তখন।
ওকে।
8-এ আমি একটা সিডির ইয়ে কিনি আর কি। তখন তো আসলে ইউটিউব ছিল না যে ভিডিও দেখে ইয়ে করে।
হুম।
তো আমি একটা সোর্স পাই যে ফ্রিল্যান্সিংয়ের উপর এক ভদ্রলোক সিডি বিক্রি করতেছে, তো আমি 700 টাকা দিয়ে একটা সিডির প্যাকেজ কিনে নিই।
আচ্ছা।
তো ওইখান থেকে আমি বেশ কিছু ভিডিও দেখি, একটা আইডিয়া পাই, বাট ওইটা দিয়ে আমি শুরু করতে পারিনি।
হুম।
কারণ আমি দেখলাম যে পেমেন্ট গেটওয়ে যেটা পেপাল, সেটা আমাদের দেশে ছিল না।
দেশে নাই, রাইট।
ওনারা বলতেছিল ভিডিওতে যে যদি আপনার কোনো রিলেটিভ থাকে আমেরিকায় তাহলে তাদের মাধ্যমে আনতে পারেন। তখন আমি চিন্তা করলাম যে না, ওইভাবে মনে হয় আমার হবে না, কারণ আমি হচ্ছে ওই পেপালের সাহায্যে টাকাটা আনতে পারবো না।
সো পরে আমি ওইভাবে আসলে এই করি নাই, কিন্তু শখের বশে আমি অনেকদিন করেছি। আমার আপওয়ার্কে তখন তো ওডেস্ক ছিল, ওডেস্কেও কাজ করা হয়েছে। তো ওডেস্কের পরে হচ্ছে আমি আপওয়ার্কেও কাজ করেছি বেশ কিছুদিন। তো পরে আমার হচ্ছে অন্য মানে আমার হচ্ছে ফ্রেন্ডসদের ইয়ে ছিল, কি বলে এটাকে, পেপাল ছিল, তখন কিছু টাকা আনা হয়েছে।
হুম।
এরপরে পড়াশোনার জন্য টোটাল আর ওইদিকে মুখ করা হয়নি।
Then how you start video?
আমি ভিডিও স্টার্ট করি এটা 2012-তে।
Okay.
হ্যাঁ, 2012-তে আমি ভিডিও স্টার্ট করি। তখন হচ্ছে আমি কোনো মাইক্রোফোন ইউজ করতাম না, কোনো কিছু না, জাস্ট আমার কাছে একটা অল ইন অল পিসি ছিল, জাস্ট ওইটা দিয়ে রেকর্ড করতাম, ওইটা দিয়ে আপলোড করে দিতাম।
পিসি দিয়েই?
হ্যাঁ, পিসিতেই মাইক্রোফোন ছিল, ওই যে বিল্ট ইন মাইক্রোফোন থাকে না, ওইটা আর কি।
জি, ল্যাপটপের মতো যেগুলো, হ্যাঁ।
Right right.
আরে মজা তো। প্রথম স্বাদ পাইলেন কবে এই ভিডিওর?
স্বাদ পেলাম হচ্ছে আমি 2016-তে একটা ভিডিওতে ভালো ভিউ পাই। তখন এটা প্রায় মেবি 3 লাখের বেশি।
হুম।
তো এখন আপনি বলতে পারেন যে 3 লাখ তো কোনো ভিউ না। তখনকার প্রেক্ষাপটে 2016-তে বাংলাদেশি একজন কন্টেন্ট ক্রিয়েটার 3.5 লাখের মতো ভিউ পেয়েছি, সেটা কিন্তু একটা হিউজ ব্যাপার ছিল।
তখন তো বহু। হুম
তখন আমার সাবস্ক্রাইবার ছিল 11,000।
হুম
তো এই 11,000 সংখ্যাটাও কিন্তু হিউজ। তখন 1 লাখ হইলে মানুষ বিশাল সেলিব্রেশন করতো যে আসলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে।
হুম।
আমার তখন 11,000 ছিল।
জি।
তো তারপরে আমি ওই চাকরি পড়াশোনার জন্য বেসিক্যালি হচ্ছে দেখলাম যে প্রবলেম হচ্ছে, আমার নেশাটা ওইদিকে চলে যাচ্ছে, তখন আমি চ্যানেলটা ডিলিট করে দিই। আমার লং টাইম বন্ধ ছিল আমার ভিডিও আপলোড।
ও, ওকে। তারপর?
তারপর আমি আবার শুরু করি হচ্ছে 2019-এ।
ওকে।
তখন আমার চাকরি হয়ে যায়। তখন চাকরি টাকরি করার পরে দেখলাম যে না, এখন আর আমার কোনো কিছু নাই, সামনে অন্য কোনো কাজ নাই, জাস্ট আমি জব করতেছি, জবের পরে যে সময়টা থাকে আমি ওইটাই কাজ করতে পারি।
হুম।
তখন আবার নতুন করে শুরু করি এটা 2019-এ। এখন যে আপনার চ্যানেলটা দেখতে পাচ্ছেন এটা 2019-এর চ্যানেল।
আচ্ছা, মানে আগেরটা আর ইউজ করা হয় না।
না না, আগেরটা তখনই ডিলিট করে দিই, 16-তে ডিলিট করে দিই। তখন এটা আমার বাই নেমে ছিল, আমার ইমেল নামে ছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সেকেন্ড টাইম শুরু করা, ততদিনে আপনি নিজে ইকোনমিক্যালি সেটেল, বিয়ে থা মানে ইয়েতে কেবল চাকরি বাকরি শুরু করছেন।
হ্যাঁ, তখন বিয়েও করে ফেলছি।
Okay, so that's a good point. So তখন গিয়ে মানুষ হয় কি যে সারাদিন চাকরি বাকরি করে বাসায় গিয়ে রেস্ট করতে চায়, তখন আপনি শুটিং শুরু করলেন, ব্যাপারটা তো অনেকখানি অন্যরকম।
না, আমার কাছে আসলে এটা ভালো লাগতো, কারণ আমার ইচ্ছাটাই ছিল যে আমি এখানে কেরিয়ারটাকে এস্টাবলিশ করব, যে কারণে আমার কাছে ক্লান্তিটা আসতো না। স্টিল now এখনও ক্লান্তি আসে না। এই যে এখনও এত পরিশ্রম করি করে যে তারপরে কিন্তু শ্যুট করি, এডিট করি, আপলোড করি, থাম্বনেল করি, অনেক কিছুই করি এখন। যদিও আমার সাথে টিম আছে, বাট অনেক কিছু আমার নিজেকেও করতে হয়।
না, নিজে হাত না দিলে ব্যবসা হয় না।
<laughs>
প্রফেশনাল ভিডিও মেকিংয়ে এবং IT related কথায় কি সব কথা বলা যায়?
আমরা চেষ্টা করি, আমরা বলতে আমি চেষ্টা করি যেন লোকজনকে যেহেতু সাজেস্ট করবো একটা যে কোনো একটা ডিভাইস বা যে কোনো একটা গ্যাজেট, তখন আমি চিন্তা করি যে আমাকে লোকজন ট্রাস্ট করে, অতএব আমার এখানে একটা দায়িত্ববোধ আছে যে অথেন্টিক জিনিসটা দেওয়ার জন্য।
হুম হুম
যদি সেটা ভালো হয় তাহলে আমি লোকজনকে ভালো বলবো।
হুম
আবার একটা প্রোডাক্টে তো সব কিছু ভালো হয় না, আবার সব খারাপও হয় না। তো যে জায়গাগুলো ভালো সেগুলোকে ভালো বলি, যেটা খারাপ সেটাকে খারাপ বলি।
right,
এবং সর্বশেষ যে কাজটা করি সেটা হচ্ছে যে সেম প্রাইস রেঞ্জের মধ্যে সেম স্পেসিফিকেশনে বাজারে অন্যান্য যে প্রোডাক্টগুলো থাকে সেটার সাথে কম্প্যারিজন করে একটা মতামত দেওয়ার চেষ্টা করি, যেটা কি আপনার জন্য কতখানি নেওয়া ঠিক হবে বা কতখানি নেওয়া ঠিক হবে না।
that's a good thing. কি হলো আরেকটা জিনিস, ধরেন যে কখনো কোম্পানিগুলো থেকে যখন আপনারা কোনো প্রোডাক্ট নিয়ে আসতেছেন, কোম্পানির তো একটা উদ্দেশ্য থাকে যে এই প্রোডাক্টটা প্রচারণা হোক। তো যখন আপনার ভিডিওতে ওর 100% আপনি গুণগান গান না, তখন ওরা আপনাকে ভেজাল করে কিনা যে ভাই আপনি তো এটা
না, এটা শুরুতেই বলিনি যে আমরা রিভিউ করি, আমরা আসলে প্রমোশন করি না। যে আপনার ভালোটাই বলবো বিষয়টা সেরকম না, আমরা যেটা পাবো সেটাই হচ্ছে প্রেজেন্ট করবো লোকজনের সামনে। কারণ অফকোর্স, কারণ এখানে আমাদের চ্যানেলে একটা ব্র্যান্ড ভ্যালু থাকে, কারণ এটা তো মানুষের কাছে রিচ করছে তাদের প্রোডাক্টটা, সেটা ভালো হোক খারাপ হোক, হয়তো এটা ভালো হয় না, পরে একটা প্রোডাক্ট ভালো আসবে, খুব সিম্পল।
রাজি হয় তারা? Okay, that's good thing. মানে তথাকথিত মার্কেটিংয়ের লোকদের মতো আইটির লোকগুলো হয় না। কিন্তু বাংলাদেশে তো ভাই IT ইন্ডাস্ট্রিটাই চেনামুখী কয়েকজন, আপনারা হয়তো 4 জন বা 5 জন ম্যাক্সিমাম আছেন যারা IT নিয়ে কাজ করেন। এটাকে পেশা হিসেবে কি কি দেখা যায়?
অফকোর্স আমি বলি যে পেশা হিসেবে দেখা যায়
কারণ আমার কাছে মনে হয় যে প্রচুর ফোন আসে প্রতি মাসে, প্রচুর গ্যাজেট আসে, এত বড় কম্পিউটার থেকে শুরু করে হেডফোন, গাড়ির পার্টস, অনেক কিছু, কিন্তু বিক্রি করে দেবার মানুষ খুব কম যাদের উপরে কোম্পানিগুলো ভরসা করতে পারে একটা প্রোডাক্ট রিভিউ করতে দিয়ে।
না। কোম্পানিগুলো যে আমাদেরকে শুধু বিক্রির জন্য প্রোডাক্ট আমাদেরকে দেয় বিষয়টা কিন্তু সেরকম না। আমরা যখন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলছি তখন কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে লোকজনের একটা ধারণা হচ্ছে।
জি।
সো এইটা ভালো হতে পারে, খারাপও হতে পারে।
হুম
সো এইটা দিয়ে যে তারা ফোনটাকে সেল করবে বা কোনো একটা গ্যাজেট সেল করবে বিষয়টা সেরকম না। লোকজনের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আসাটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট, পরিচয় করে দেওয়াটা।
হুম পরিচয় করায় দেওয়াটা। ইন্ড রেজাল্ট বা ব্যাকওয়ার্ডে তো সবই সেলস, বাট তারপরেও আপনাদের উপরে রেসপন্সিবিলিটিটা অনেক বেশি।
ওই জন্যই তো আমরা ডিরেক্ট কোনো প্রোডাক্ট সাজেস্ট করতে পারি না যে আপনি এই প্রোডাক্টটা কিনতে পারেন বা ই করতে পারেন, আমরা ডিরেক্ট সাজেস্ট করতে পারি না।
ওকে, এটা নৈতিকতার জায়গা থেকে আপনারা করেন।
অফকোর্স।
ওকে, এরকম হয়েছে কিনা কখনো আপনার ভিডিও দেখে কেউ কিনে পরে ইনবক্স করছে বা মেল করছে, বা এটা নিয়ে তো আমি ঠকছি?
আচ্ছা, না এটা বলি, এই যে ধরেন গত মাসের ঘটনা, তো আমি যে কথাটা বলছি যে ভদ্রলোক আমাকে স্পন্সরের জন্য প্রোডাক্ট পাঠিয়েছে, উনি যদি দেখে তাহলে উনি বুঝবে।
জি। হুম
তো উনি প্রোডাক্ট পাঠিয়েছে স্মার্ট ওয়াচ, আমি দেখলাম, সব কিছু দেখলাম, দেখার পরে মনে হইলো যে না, এটা নিয়ে কাজ করা যাবে না। তো ওনার সাথে আমি ডিটেলসে কথা বললাম, তখন ওনাকে আমি বললাম যে প্রোডাক্টগুলো আপনি রিটার্ন নিয়ে যান, এটার যে কোয়ালিটি সেটা অনুপাতে এটা আমি যদি করতে যাই আপনার প্রোডাক্ট সেল হবে, বাট মানুষের লস হবে।
হুম হুম হুম
এই সেম কাজটা গত মাসে এই মাসে হয়েছে।
হুম।
আরও কিছু বাচ্চাদের কিছু স্মার্ট ওয়াচ পাঠায়, তো যে ভদ্রলোক আমাকে সবসময় পাঠায় উনি পাঠাইছে, পাঠানোর পরে এটাও করিনি, ওই প্রায় 4টা না কয়টা স্মার্ট ওয়াচ পাঠাইছে, এটা এখন আটকে আছে, করি নাই। এটা গেল প্রোডাক্টের ক্ষেত্রে। আমি তো প্রোডাক্ট ছাড়াও ধরেন হচ্ছে অ্যাপসের রিভিউ করি, তারপরে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের টেক রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো রিভিউ করি।
রাইট রাইট।
আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে যদি দেখি যে মানুষের এইখানে খুব বেশি প্রফিট হবে না, তাহলে আমার নিজের প্রফিটের জন্য আমি কখনোই অ্যাপসের রিভিউ করি না, কোনো গ্যাজেটের রিভিউ করি না।
হুম হুম ওকে।
এটা যারা আমার সাথে কাজ করে তারা জানে, মানুষের যদি প্রফিট না হয় বা আমি যখন কোনো একটা সফটওয়্যার নিয়ে কথা বলছি, আমি যখন কোনো একটা অ্যাপস নিয়ে কথা বলছি, তখন আমি আগে চিন্তা করি যে এটা সিকিউরিটি ব্যবস্থাটা কতখানি স্ট্রং।
হুম
আপনার ডাটা আপনি আমার হাতে দিবেন, তো আসলে কতখানি সুরক্ষা আমি দিতে পারবো সেটা হইল বিষয়।
হুম
তো এই জিনিসগুলো আমি চিন্তা করে তারপরে রিভিউ দেওয়ার চেষ্টা করি। কেউ একজন এসে আমাকে বলল যে আপনি আমাকে একটা ভিডিও করে দেন, আমি স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার নিয়ে কাজ করি। এখন তার হাতে তো অনেক ক্ষমতা থাকবে, তো সে আসলে ওই যে স্কুলের যে এতগুলো ডাটা নিয়ে যাবে, সে আসলে সিকিউরিটিটা কি 100% দিতে পারবে কিনা, আমাকে আগে এটা দেখতে হয়।
হুম হুম।
কারণ আমাকে সে একটা পেমেন্ট দিবে, বাট এই পেমেন্টটা কিন্তু খুব বেশি না, খুবই অল্প একটা পেমেন্ট দিবে।
রাইট
বাট আমি যখন এইটা নিয়ে কথা বলবো তখন হয়তোবা তার এই সফটওয়্যারটা 4000 5000 লোক কিনবা প্রতিষ্ঠান কিনবে, কেনার পরে যদি 5000 প্রতিষ্ঠান হুমকির মুখে পড়ে, এই 5000-এর সাথে কি পরিমাণ স্টুডেন্ট থাকবে তারাও হুমকির মুখে পড়বে। তো আমার তো এই অল্প কটা টাকার জন্য আমি এতগুলো লোককে রিস্কে ফেলতে পারি না।
রাইট। Very good. কিন্তু আমরা দেখছি ন্যাশনাল আইডি কার্ডও দেশের বাইরে চলে যাইতে তথ্য। এরকম সবাই নীতিবান হইলে তো মাশাআল্লাহ বাংলাদেশ ভালো হয়ে যেত।
না, আমি চেষ্টা করি ভাই। আমার একটা ঘটনা তাহলে শেয়ার করি।
জি।
একটা স্পন্সরের জন্য একজন লোক আমাকে সেট করে দেওয়া হয়েছে, তো উনি রেগুলার আমার সাথে যোগাযোগ করতো। তাই আমি বলছি যে এটা নিয়ে কাজ করা যাবে না, এটা অনেকটা ডেস্টিনির মতো বা ওই টাইপের MLM টাইপের।
হুম হুম।
শেষ পর্যন্ত ওনারা আমাকে বললো যে আপনার কথা আমরা সরে আসলাম, আমরা ওই সিচুয়েশনে থাকবে না, আমাদের অফিস চিটাগাংয়ে।
হ্যাঁ।
তো আমি চিটাগাংয়ে গেলাম, ওনারা আমাকে চিটাগাংয়ে নিয়ে গেলো, ইয়ারে নিয়ে গেলো, সব কিছু করলো, ওনাদের সাথে মিটিং করলাম।
হুম
করার পরে ওনারা ভালো একটা অ্যামাউন্টও আমাকে অফার করলো, কিন্তু শেষ পর্যন্ত আমার কাছে মনে হইলো যে ওনারা শুধুমাত্র ওনাদের কি বলে উপরে খোলসটা চেঞ্জ করছে, বাট ভিতরে ওই MLMই আছে।
হুম।
আমি আর কাজটা করি নাই, স্টিল now এখনও মাঝে মাঝে নক দেয়।
আমার কথা হচ্ছে মানুষের লস করতে রাজি না। সো আমি এখান থেকে যেটুকু পাচ্ছি নীতি আদর্শ নিয়ে আমি এইটুকুর মধ্যে থাকতে চাই।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশে অনেক এমএলএম চলে, আমি জানি না এর অনুমতি আছে কিনা, কিন্তু প্রচুর এমএলএম ব্যবসা আছে। এনিওয়ে আরেকটা জায়গায় হাত দিতে চাই। বাংলাদেশের মানুষ আমরা IT বা শিক্ষার আলোই খুব কম পাইছি। 65% বলে শিক্ষিত, কিন্তু আমার মনে হয় স্বশিক্ষা ধরে, কারণ শিক্ষার আলো খুবই কম। আমরা টেকনিক্যালি IT related কি অনেক থ্রেটের মধ্যে থাকি না, আমাদের ডেটা নিয়ে, আমাদের সিকিউরিটি নিয়ে?
আমার কাছে মনে হয় যে আমরা আসলে অনেক রিস্কের মধ্যেই থাকি।
একটু বলেন না, সাধারণ মানুষ সাধারণ ভাষায় একটু বলেন।
সাধারণ বলতে হচ্ছে ধরেন এখানে দুই ধরনের ডাটা আছে। আমাদের দেশের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো তো আমরা দেখি যে বেশ কিছু ত্রুটি মাঝামাঝি ধরা পড়ে, যে কারণে হচ্ছে হ্যাকাররা কোনো ওয়েবসাইটের ত্রুটি পেলে কিন্তু সেই কন্ট্রোলটা তাদের হাতে নিয়ে নেয়।
হুম হুম।
কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠান বা প্রাইভেট কোনো প্রতিষ্ঠান অনেক সময় বুঝতে পারে না, তাদের হাতে তো ইথিক্যাল হ্যাকার থাকে না।
জি জি।
জাস্ট একটা ওয়েবসাইট থার্ড পার্টিতে তৈরি করা এগুলো, তো তারপর তারা এটার আর হচ্ছে মেনটেন্যান্সটা সেভাবে করে না। আর মূলত বিষয় হচ্ছে যে ফেসবুক বলেন বা হচ্ছে গুগলে যে আমরা ডাটাগুলো দিই সেইগুলো তো আসলে কিছু বলার নেই, তাদের সিকিউরিটি ব্যবস্থাটা অনেক স্ট্রং থাকে, ঠিক আছে। জাস্ট ওইটা ম্যানেজমেন্টটা আমরা যে ম্যানেজটা করছি সেটা আমাদের কন্ট্রোলটা ঠিক থাকলেই হইল। যেমন আমি কি বলি এটাকে, গুগল ড্রাইভসে প্রচুর তথ্য রেখেছি। এখন কথা হচ্ছে যে আমি যে তথ্যগুলো রাখলাম, আমার পাসওয়ার্ডটা আমি কি দিলাম, স্ট্রং পাসওয়ার্ড দিলাম না একটা নর্মাল পাসওয়ার্ড দিলাম, বা আমি আরও যে যে বিষয় আছে আমার সচেতন থাকার দরকার, সেগুলোতে আমি সচেতন থাকতে পারছি কিনা সেটা হলো বিষয়।
হুম হুম হুম।
কিন্তু গুগলের দিক থেকে বা হচ্ছে ফেসবুকের দিক থেকে তাদের আসলে ওই সিকিউরিটি নিয়ে আসলে এখানে তেমন সন্দেহ করার মতো কিছু নাই।
মানে মূল সন্দেহ করার জায়গাটা আমার, যে আমরা আসলে কতটুকু সিকিউর।
আমরা নিজেরাই আসলে অনেক অনেক সময় হচ্ছে অবহেলার কারণে দেখা গেল যে এই কাজগুলো করে ফেলি। যেমন হচ্ছে আমি যখন পাসওয়ার্ড দিচ্ছি তখন ফোন কিন্তু বলতেছে যে আপনি পাসওয়ার্ডটা সেভ করে রাখতে চান কিনা, আমি ইয়েসে চাপ দিয়ে দিলাম।
হুম।
তখন দেখা গেল কি এই পাসওয়ার্ডটা কিন্তু গুগলে গেলে যে কেউ, মানে আমার আপনার ফোনটাই আমি নিলাম, নেওয়ার পরে দেখলাম যে আপনার পাসওয়ার্ডটা আমি দেখতে পাচ্ছি। এই যে আপনার পাসওয়ার্ডটা আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু আমার ফোনে নিয়ে আপনার আইডিটা লগ ইন করে ফেললাম, আপনি কিন্তু বুঝতে পারলেন না।
রাইট।
এখন আমি যদি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে দিই তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ড জানার পরেও আপনি ঢুকতে পারছেন না।
হুম।
কারণ এই জায়গাটাতে আমাদের সচেতন হতে হবে।
Right, right. এবং দুটো দুটো প্ল্যাটফর্ম নিয়ে কথা বলতে চাই। অনেকেই বলে যে তার ফেসবুক হ্যাক হয়েছে। অ্যাকচুয়ালি how it happen ভাই, কেমনে
ফেসবুকের সিকিউরিটি ব্যবস্থাটা অনেক স্ট্রং। নর্মালি ফেসবুক হ্যাক হওয়ার মতো কিছু নাই। হ্যাকিংটা আসলে কি সেটা আগে বুঝতে হবে।
বলেন?
কোনো একটা ওয়েবসাইটের কোনো একটা দুর্বলতা বের করে হ্যাকার হ্যাক করতে পারে, তো সেইটা করার জন্য একদিন দুই দিনে সম্ভব না। আর ফেসবুক পৃথিবীর একটা বড় একটা প্ল্যাটফর্ম, তাদের তো অবশ্যই অ্যান্টি হ্যাকার আছে, তারা কাজ করে।
হুম।
এখন আমার প্রশ্ন হচ্ছে যে না, আমাদের ভুলের কারণে মূলত আমাদের ফেসবুকগুলো হ্যাক হয় বা আমাদের আইডিগুলো হ্যাক হয়। সাপোজ আমি আপনাকে কোনো একটা লিঙ্ক পাঠালাম, জাস্ট ওই লিঙ্কে আপনি ক্লিক করে ঢুকলেন, ঢুকার পরে আপনি ওইখানেই ধরেন ইনফরমেশনগুলো দিয়ে দিলেন। তো এই দোষ তো ফেসবুকের না। সাপোজ আমি যে লিঙ্কটা আপনাকে পাঠালাম, পাঠানোর পরে এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনাকে বলা হচ্ছে যে ফেসবুকে সাইন আপ করেন, কিন্তু ওইটা কিন্তু ফেসবুক না। আপনাকে আগে ওইটা বুঝতে হবে। ওই অংশটা ফেসবুকের কোনো ইন্টারফেস না। উপরে যখন ইউআরএলে যাবেন তখন দেখবেন লেখা আছে www dot, ঠিক আছে, cuofacebook.com.bd, এরকম।
হুম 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 হুম
এটা কিন্তু www.facebook.com কিন্তু না, ইউআরএল চেঞ্জ আছে।
হুম
তো এই যে তারা একটা আলাদা একটা ডোমিন তৈরি করে তারা হচ্ছে ফেসবুকের মতো ইন্টারফেসটা দিয়ে তারপর বলছে যে আপনি এবার আপনার ফেসবুকের আইডি দেন, পাসওয়ার্ড দেন, দিয়ে হচ্ছে লগ ইন করেন।
রাইট,
আমি লগ ইন করলাম, ঠিক আছে, আমার আইডি পাসওয়ার্ড কিন্তু সে জেনে গেল, কিন্তু ওইটা কিন্তু ফেসবুক ছিল না।
চলে গেল। হুম। এই
এইভাবে মানে বেসিক্যালি আমাদের ভুলের কারণেই কিন্তু আমাদের ফেসবুক আইডিগুলোর কন্ট্রোলিং অন্যের হাতে চলে যায়।
আর ইউটিউবে আর টিকটক নিয়ে একটা খুব কমেন্ট কথা আছে ভাই, যে টিকটকের প্রচুর আইডি ব্যান হয়ে যায়, কেন হয়?
টিকটকে কমিউনিটি গাইডলাইন্সগুলো ফলো করতে পারে না। শুধু টিকটক না, ফেসবুকের ক্ষেত্রেও সেম। কমিউনিটি গাইডলাইন্স তারা বেশ কিছু দিক নির্দেশনা দেয় যে আপনার আইডিতে বা আপনার ভিডিওতে আপনি এই জিনিসগুলো করতে পারবেন না, ঠিক আছে। তো আমরা আসলে ওই কমিউনিটি গাইডলাইন্সটা না বোঝার কারণে তখন
এই তো একটা মহা মুশকিল। কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে কি কি পড়ে?
কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে অনেক কিছু আছে। ধরেন আপনি ভায়োলেন্স কোনো কিছু করতে পারবেন না, আপনি এমন কোনো ভিডিও দেখাইতে পারবেন না যেখানে ভায়োলেন্স টাইপের কিছু একটা আছে, আপনি কাউকে গালি দিতে পারবেন না, হ্যাঁ।
হুম। জি জি।
তারপর হচ্ছে আপনি অন্যের মিউজিক আপনি ইউজ করতে পারবেন না, তারপরে ফুটেজ ইউজ করতে পারবেন না, এরকম অনেক কিছু বলা আছে কমিউনিটি গাইডলাইন্স।
হুম।
এক কথায় বলা সম্ভব না, যদি কমিউনিটি গাইডলাইন নিয়ে কথা বলি তাহলে অন্তত 2 দিন চলে যাবে।
<laughs> এখন যেইটা 2 দিন যাবে শুধু ব্যাখ্যা করতে, তাইলে ওই মধ্যে একটা মানুষ কেমনে এত কিছু বোঝাবে? তো আইডি তো ব্যান হবে।
না, তারপরেও যদি আপনি প্রফেশনালি কাজ করতে চান আপনাকে এটা নিয়ে অনেক স্টাডি করতে হবে।
হ্যাঁ। টিকটক কি মনিটাইজেশন দেবে বাংলাদেশে বা দুনিয়াতে?
টিকটকে মনিটাইজেশন তো আমি দেখতেছি এখন একদম মানে কি বলি যে আপনার দরজায় এসে কড়া নাড়তেছে, কারণ অলরেডি টিকটক তাদের প্রমোশন শুরু করে দিয়েছে। আপনি দেখবেন টিকটকে কিন্তু এখন স্পন্সর ভিডিও আসতেছে।
সঠিক।
তবে এটা খুব শীঘ্রই টাকা দিবে,
তাই? তারপর টিকটক খুব শীঘ্রই টাকা দেবে বলে আপনার মনে হয়?
খুব শীঘ্রই।
বাহ! তাহলে এই যে একদিন ধরে 10 মিলিয়ন 12 মিলিয়ন করে যারা করছে, they will get something.
তাদের জন্য তো অবশ্যই একটা ভালো একটা প্রফিটের জায়গা এটা।
টিকটক কি সামাজিকভাবে অবক্ষয়ের কোনো কারণ মনে হয় আপনার জন্য?
এইটা তো ভাই সিরিয়াসলি সামাজিক অবক্ষয় টিকটকই সবচেয়ে বেশি করছে আমার কাছে যেটা মনে হয়। আমার কাছে মনে হয় যে ইউটিউব যেটা, সেটা একটা স্ট্যান্ডার্ড প্ল্যাটফর্ম, তারপরের অবস্থানটাই হচ্ছে ফেসবুকের। এটা গণমানুষের একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষ ইউজ করতেছিল বেশ ভালো।
হুম হুম
কিন্তু ওই যে ১ মিনিটের কম যে টিকটকের যে প্ল্যাটফর্মটা আসলো, তারপরে আবার reels করলো ফেসবুক, আবার পরে আবার দেখা গেলো ইউটিউবে shorts করতে বাধ্য হইলো। এই যে আপনার স্বল্প সময়ের যে ভিডিও দেওয়ার যে টেন্ডেন্সিটা, এইটাতে মানুষ কিন্তু খুব দ্রুত ভিউ পাচ্ছে এবং এটা মানুষজন লং টাইম ধরে দেখছে। যে কারণে এখানে কিন্তু আপনার কন্টেন্টের আসলে কোয়ালিটি আসতেছে না এবং কিছু মানুষ এমন সব কন্টেন্ট তৈরি করতেছে যে কন্টেন্টগুলো আসলে আমাদের সমাজের উপর নেগেটিভ ইমপ্যাক্ট ফেলতেছে।
ট্রু।
তো আমি একটা জাস্ট ছোট্ট উদাহরণ দিই। আমি কিছু কন্টেন্ট ইদানিং দেখি যারা ভালো কন্টেন্ট তৈরি করতো, তাদের মধ্যেও দেখি যে তারা এমন কন্টেন্ট তৈরি করতেছে যে হ্যাঁ, এই একজন, আমি নাম বলবো না, একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আগে ভালো কন্টেন্ট তৈরি করতো।
ক্রিঞ্জ,
এখন সে করে কি, তার হাজব্যান্ডকে নিয়ে কন্টেন্ট তৈরি করে এবং এখানে সে শো করে এমন একটা জিনিস যে হাজব্যান্ড সবসময় তার কথায় চলবে বা হাজব্যান্ডের কোনো ভ্যালু নাই বা হাজব্যান্ডের এই টাইপের কিছু একটা, মানে সে সবসময় বোঝায় যে সে একটা মানে কি বলে অনেক বড় কিছু, এখানে আসলে এই সমাজে তার কোনো ইয়ে নাই।
অনেক বড় কিছু। হুম।
বেসিক্যালি এই যে একটা অসামঞ্জস্যপূর্ণ জিনিস তৈরি করতেছে, রিয়েলি তো সেটা আসলে হয় না। একটা পুরুষ একটা মহিলার চেয়ে অলওয়েজ সব দিক থেকে এগিয়ে থাকবে, এইটা ধরেন আপনার ফিজিক্যালি হোক, মেন্টালি হোক বা সব দিক থেকে কিন্তু এগিয়ে আছে। এখন এই যে সমাজের মধ্যে যে একটা বিভেদ তৈরি করছে, এটা কিন্তু একটা নেগেটিভ ইমপ্যাক্ট কিন্তু সমাজে ফেলতেছে।
হুম।
সো এটা কিন্তু টিকটকের মধ্যেই হচ্ছে, এটা কিন্তু ইউটিউবে হয় না। এই টাইপের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে মানুষজন দেখে না।
রাইট।
তো এই short ভিডিওগুলোতে এটা হচ্ছে।
একই জিনিস দেখেন, আপনি টিকটকের দর্শক একরকম, ইউটিউবের দর্শক একরকম, ফেসবুকের দর্শক একরকম। যেই মানুষ এই 16-17 কোটি, এইগুলো কেমন হয়, কিভাবে হয় ভাই?
এখন হচ্ছে টিকটকটা যারা দেখে আর ইউটিউবটা যারা দেখে, দুইটার মধ্যে পার্থক্য আছে। ইউটিউবের যে কন্টেন্টগুলো, এগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কন্টেন্ট, ওইখানে কিন্তু আপনাকে সার্চ করে যে কোনো জিনিস খুঁজে বের করতে হয়।
হুম।
তখন কিন্তু আপনি একটা ভালো কন্টেন্টই খুঁজেন বা আপনার প্রয়োজনীয় কন্টেন্টগুলোই খুঁজেন। আপনি ফানিও খুঁজলেন, বাট সেইটাও একটা কোয়ালিটিফুল জিনিস আপনার সামনে আসে।
হুম।
বাট এই যে টিকটকের যে প্ল্যাটফর্মটা, এটা কিন্তু পুরো ডিফারেন্স ছিল।
হুম।
ঠিক আছে, একটু আপনাকে বলি, ফেসবুক, সরি ফেসবুক না, আমি ইউটিউবের কথা বলি। ইউটিউবে কিন্তু আপনি একটা কন্টেন্ট ফুল দেখেছেন, ধরেন আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আছে, আমি হয়তো এখান থেকে 10টা ভিডিও দেখলাম বা 5টা ভিডিও দেখলাম বা 2টা ভিডিও দেখলাম, আপনার আরও 2-4টা ভিডিও আমাকে সাজেস্ট করবে।
রাইট। হুম।
আমি যখন ফুললি ফুল দেখেছি, ঠিক আছে, আগে ক্লিক করেছি, দেখেছি, একটা পার্সেন্টেজ আছে কিন্তু।
জি।
আপনার ভিডিওটার লেন্থ হচ্ছে 10 মিনিট, আমি দেখেছি 7 মিনিট 8 মিনিট, এরকম 3টা ভিডিও দেখেছি, তারপরে আরও আপনার 5টা ভিডিও সাজেস্ট করবে।
হুম। হুম।
ওইখান থেকে যদি আবারও দেখি, আবারও কিছু ভিডিও সাজেস্ট করবে।
ওকে।
আচ্ছা, এটা ছিল ইউটিউবের অ্যালগোরিদম।
হ্যাঁ।
কিন্তু টিকটকের বিষয়টা কিন্তু এখানে সীমাবদ্ধ রইল না। টিকটক সবার ভিডিও আপনার সামনে দেখাচ্ছে, আপনি দেখছেন।
মানে আমি ওই ধরনের না চাইলেও বা না চিন্তা করলেও বা আমি ক্লিক করি নাই, তারপরে ওর মনে হয়েছে যে এই লোকটার এটা দেখানো দরকার, দেখায় আসি,
হ্যাঁ, এই যে দেখাচ্ছে, দেখা আসি বলতে দেখাচ্ছে এখনো কন্টিনিউয়াস। আমি যাদেরকে পছন্দ করি না, যাদের ভিডিও আসলেই ধরেন আমি স্কিপ করে চলে যাই, তাদের ভিডিও আমার সাথে রেগুলার আসতেছে।
স্কিপ করছে। হুম।
এই যে টেন্ডেন্সিটা,
তার মানে হয় ওদের অ্যালগরিদম ঠিক নাই, অথবা ওদের জোর করেই এরকম বানাইল।
ওদের অ্যালগোরিদমটাই এরকম।
<laughs> This is interesting. এবং টিকটক সারা দুনিয়াতে অন্যরকম, বাংলাদেশেই আমার মনে হয় যে কেবল নাচ গানের মধ্যেই সীমাবদ্ধ
না, আমি এখানে এগ্রি করলাম না, কারণ আমরাও কিন্তু দু একজন আছি।
নাকি? জি।
আপনি মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন খুব ভালো ভালো, আমি তো শুনি বসে বসে।
আমি আপনার সব ভিডিও দেখি, আমি শিখি ইনফ্যাক্ট আপনার IT.
এই যে আমিও কিন্তু টিকটকার হিসেবে পরিচয় দিতে পারি।
জি
আমার 6 লক্ষর উপরে, মানে 6.5 লক্ষর উপরে আমার হচ্ছে ফলোয়ার আছে। তো আমি দিতে পারি না টিকটকার হিসাবে?
জি, অবশ্যই আপনিও টিকটকার। টিকটকার হিমেল পারভেজ হতে পারে। ভাই, এই প্রফেশনটাতে আসার পরে কি অনেক কথা শুনতে হয়েছে কখনো, যে কি করতেছো?
না, আমাকে কথা শুনতে হয়নি।
বউ বাচ্চা, শ্বশুর শাশুড়ি, আব্বা আম্মা সবাই ঠিক নিছে?
না, আমাকে আমাকে কোথাও কোনো জায়গা থেকে কথা শুনতে হয় না, কারণ আমার কন্টেন্টগুলো যেহেতু শিক্ষামূলক ছিল, সো এটা নিয়ে কেউই কথা বলেনি।
হুম। ও, that's good. তার মানে IT related কাজে ফ্যামিলিতে বা IT science ধরে নিছে যে
এইটাকে সবাই একটা একটা স্ট্যান্ডার্ড হিসাবে ধরে নিয়েছে যে না, এটা তো মানুষকে ভালো কিছু দিচ্ছে, সেজন্য কারোর কাছ থেকে কোনো কিছু শুনতে হয় না।
সঠিক।
ইভেন যারা পরবর্তীতে দেখছে, যারা যারা জানতো না বা ই করতো না, আমাদের রিলেটিভদের মধ্যে তারাও খুব প্রশংসা করছে।
মাশাআল্লাহ। ভাই, আমি জানি না প্রশ্নটা আপনি উত্তর দিবেন কি দিবেন না, ইন্সপিরেশনের জন্য যদি বলেন যে সর্বোচ্চ ইনকাম হয়েছে কত এক মাসে?
বাহ,
এটা ট্যাক্স ইস্যু আছে,
এইখানে এইখানে কবি nirob।
ট্যাক্স ইস্যু আছে ম্যান। বাট thank you ভাই, আমার নিজের অনেক শেখা হয় আপনার ভিডিও দেখে। Thank you for your service and I wish you all the best.
Thank you.